একজন শিক্ষক একদিন তার ক্লাসে একটি কাচের জার এবং তিনটি প্যাকেট নিয়ে ঢুকলেন। প্যাকেটের মধ্যে কি আছে দেখা যাচ্ছে না। শিক্ষক প্রথমে জারটি টেবিলের উপর রাখলেন। তারপর একটি প্যাকেট থেকে কিছু পাথরের টুকরো বের করলেন এবং সেই পাথরের টুকরোগুলো জারটিতে ভরতে শুরু করলেন। পাথরের টুকরোগুলো দিয়ে তিনি জারটির গলা পর্যন্ত ভরে ফেললেন। তখন শিক্ষার্থীদের জিজ্ঞাসা করলেন, জারটি কি ভরে গেছে? সবাই একসাথে উত্তর দিল, হ্যাঁ স্যার, ভরে গেছে। তখন শিক্ষক বললেন, একটু অপেক্ষা করো। এবার তিনি দ্বিতীয় প্যাকেটটি খুললেন এবং সেটা থেকে ছোট ছোট কিছু নুড়ি পাথর বের করলেন। নুড়িগুলো তিনি পাথরপূর্ণ জারটিতে ঢালতে শুরু করলেন। যতক্ষণ না নুড়িগুলো জারটি থেকে উপচে পড়ছে ততক্ষণ পর্যন্ত তিনি ভরতে থাকলেন। নুড়িগুলো বড় পাথরের ফাঁকা জায়গাগুলোতে গিয়ে জায়গা দখল করে নিল। আবার তিনি জিজ্ঞাসা করলেন, এখন বলো তো, জারটি কি পুরোটি ভরেছে? তখন শিক্ষার্থীরা আবার একসাথে বলল, হ্যাঁ স্যার, এবার পুরোটি ভরেছে। শিক্ষক এবারও বললেন, আরেকটু অপেক্ষা করো। তখন তিনি তার তৃতীয় প্যাকেটটি খুললেন এবং সেটা থেকে কিছু বালি বের করলেন। এবার তিনি বালিগুলো পাথর ও নুড়িপূর্ণ জারটিতে ঢালতে শুরু করলেন। বালির ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো জারটির পাথর ও নুড়ি পাথরের মধ্যে থাকা সামান্য ফাঁকা জায়গাগুলো দখল করে নিল এবং জারটি ভরে গেল। এবার শিক্ষক নিজেই বললেন, এবার জারটি সম্পূর্ণ ভরেছে। শিক্ষক বললেন, এই জারটি হচ্ছে আমাদের জীবনের মতো। এই বড় পাথরগুলো হচ্ছে আমাদের পরিবার, আর এই নুড়ি পাথরগুলো হচ্ছে আমাদের ক্যারিয়ার এবং অন্য গুরুত্বপূর্ণ কাজসমূহ। এবং সবশেষের ক্ষুদ্র বালিকণা হচ্ছে আমাদের ইগো, রাগ, ঝগড়া, হিংসা, বিদ্বেষ, নেগেটিভিটির মতো ক্ষতিকর অপ্রয়োজনীয় জিনিস। যদি তোমরা বালি দিয়ে জারটি আগেই ভরে ফেলো, তবে প্রয়োজনীয় পাথর এবং নুড়ি পাথরের জন্য যেমন কোনো জায়গা অবশিষ্ট থাকবে না, তেমনি রাগ, ইগো, হিংসা, বিদ্বেষ, নেগেটিভিটি দিয়ে জীবন ভরে ফেললে জীবনে পরিবার, কর্মজীবন এবং সুখ শান্তিরও কোনো জায়গা থাকে না।